আপনার হিসাব মতো তো 4000 টাকার ব্যাটারির প্যাক আর 3000 টাকার মোটর কিট, 7000 টাকা একটা ইলেকট্রিক সাইকেল তৈরি করে ফেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা আসছে ক্যালকুলেশনে, কিন্তু আমরা তার চেয়েও কমিয়ে দেবো, চিন্তা নেই। একটা 36 ফুটের রিং ফ্রি দেবো এবং সঙ্গে একটা এক্সপক্স প্রো ফ্রি,
মানে একটা রিংয়ে যত স্পক লাগবে সেই স্পকের সেট এবং রিং, মানে 500-600 টাকা তো এখানেই ডিসকাউন্ট হয়ে গেল।
পুরো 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 সেট ফ্রি এবং ইনস্টল পুরো। অবশ্যই অবশ্যই, এটা কেউ দেবে না, কলকাতায় কোনো ডিস্ট্রিবিউটার দিতে পারবে না, কোনো রিটেলার দিতে পারবে না। এবং সঙ্গে আপনাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে অল ইন্ডিয়াতে।
আচ্ছা,
কেউ যদি নতুন বিজনেস শুরু করছে, আমরা তাকে এক পিস মালে তাকে বিজনেস করার সুযোগ দেবো।
হুম, মানে
হ্যাঁ বন্ধুরা, ভবিষ্যৎ নিয়ে ব্যবসা করতে চাইলে আপনার জন্য ইলেকট্রিক ভেহিকেলের ব্যবসার জগৎ অপেক্ষা করছে। আর যেমনটা প্রথমেই শুনলেন, এখন ইলেকট্রিক সাইকেল কিট আপনারা পাবেন মাত্র 3000 টাকায়। আর একটি সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে মডিফাই করতে টোটাল খরচ হবে আপনার 6800 টাকা। শুধু তাই নয় বন্ধু, ব্যবসা করতে চাইলে বিনামূল্যে কাজ শেখার সুযোগ, চাইলে কম পুঁজিতে একটা কিট নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন আপনি। আর এই ব্যবসা করে কমপক্ষে যে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেটা তো আজকের ভিডিও দেখলেই জানতে পারবেন। আর তার জন্য যা যা লাগবে, মানে ব্যবসার নলেজ থেকে হোলসেল প্রোডাক্ট সবই পাবেন আজকের ভিডিওটা দেখলেই। তাই ভিডিওটার একটা পার্টও মিস করলে চলবে না বন্ধু। চলুন শুরু করা যাক একটা স্বপ্নের ভবিষ্যতের ব্যবসার আইডিয়া।
নমস্কার, আমার নাম অপূর্ব বৈদ্য, আমাদের সংস্থার নাম হচ্ছে লিথিয়াম ভেলো। আমাদের সম্পূর্ণ ঠিকানা হচ্ছে বাগুইআটি এসি মার্কেট, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে আমাদের বাসে আসতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, কোন স্টপেজে নামতে হবে?
কেউ যদি হাওড়া থেকে আসেন তাহলে 44-এর বাসে আসতে পারবেন, বাগুইআটি নামতে হবে, বাগুইআটি নামতে হবে।
বাগুইআটি নামতে হবে। আচ্ছা,
আর যদি কেউ বিধাননগর থেকে আসেন, অটো বা বাসে আরামসে আমাদের বাগুইআটি চলে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাগুইআটি স্টপেজে নামার পর এসি মার্কেট।
বাগুইআটি নামার পরে যাকে হোক জিজ্ঞাসা করবেন এসি মার্কেট, 2 মিনিট আপনার হাঁটা পথ।
আচ্ছা, স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলই, যারা অসুবিধা হবে জিজ্ঞাসা করে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
তো লিথিয়াম ভেলো কোম্পানির পক্ষ থেকে এর আগের ভিডিওতে আপনারা এই লিথিয়াম ব্যাটারি, মানে বিশেষ করে ইলেকট্রিক মডিফিকেশান বিজনেস নিয়ে আমাদেরকে আইডিয়া দিয়েছেন।
হ্যাঁ,
আজকের এই ভিডিওতে আপনারা তার কোন সংযোজন করতে চান বা কোন অফারটা আমাদের জন্য রেখেছেন?
আমাদের আগের যে ভিডিওটা ছাড়া হয়েছিল, আমাদের এটা সেকেন্ড ভিডিও হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ, হুম
তো সেক্ষেত্রে আমাদের অফার সারা বছরই থাকে কম বেশি।
হুম হুম
আমরা এবারে বেসিক্যালি কিছু নতুন অফার এনেছি, ঠিক আছে।
হুম নতুন অফার বলতে যারা ধরুন এই ব্যবসা করতে চান, মানে নর্মাল সাইকেল থেকে ইলেকট্রিক সাইকেলে মডিফিকেশানের বিজনেস করতে চান।
সেটা হ্যাঁ হ্যাঁ, যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য আমরা বেসিক্যালি এই অফারটা এনেছি এবং কাস্টমারদের জন্য অফার আছে।
হুম, আচ্ছা, মানে
বেসিক্যালি দামের হেরফের একটুখানি কম বেশি, ঠিক আছে।
আচ্ছা, তো প্রথম প্রশ্ন আপনার কাছে করব যে এই ব্যবসাটা মানে ইলেকট্রিক সাইকেল মডিফিকেশান বা স্কুটি মডিফিকেশানের বিজনেসটা কতটা লাভজনক বা কতটা প্রফিটেবল ভবিষ্যতের কথা ভাবলে?
এটা ভবিষ্যৎমুখী বিজনেস, এটা প্রফিটেবল আছে।
হুম
একটা বেকার ছেলে সে যদি ঘরে বসে থাকে, যদি আমাদের সাথে এই বিজনেসে সে নামে, ঠিক আছে, আমরা তাকে হাতে কলমে সবই শিখিয়ে দেবো।
হুম হুম হুম
এবং আমরা যদি সে রেডি সাইকেল নিয়ে বিজনেস করতে চায় সেটাও আমরা তাদেরকে প্রোভাইড করব।
হুম।
এবং কেউ যদি র মেটেরিয়ালস নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে আমরা সেটারও সাপ্লাই দেবো, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা ভবিষ্যৎমুখী বিজনেস, সেহেতু সে অবশ্যই একটা ভালো জায়গায় দাঁড়াতে পারবে। তাকে একটা চাকরি করতে গেলে যে টাকা সে আর্ন করবে, আশা করি তার সমকক্ষ একটা আমরা আর্ন করার তার সুযোগ করে দিতে পারবো।
হুম। এমন একটা ব্যবসা করে এই ভবিষ্যতে এই ব্যবসায় কি চলবে এরকম নিশ্চয়তা আছে?
অবশ্যই 100% এই বিজনেসটা ভবিষ্যতে 100% চলবে। আপনার যদি অন্য কোনো বিজনেস যদি নাও চলে, এই বিজনেসটা চলবে।
হুম
বর্তমান যেভাবে আমাদের ভারতবর্ষ এগোচ্ছে, সবাই ইলেকট্রিকের দিকে কনভার্সন হচ্ছে।
হুম
কারণ পেট্রোল ডিজেল যেভাবে দেখুন না, অন্য অন্য দেশের ক্ষেত্রে মানে আনার ক্ষেত্রে বা ধরুন প্রোডাকশান করার ক্ষেত্রে সরকারের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হুম। এবং দামও দিন দিন বেড়ে চলেছে।
অবশ্যই দামও বেড়ে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদের এই লিথিয়াম ব্যাটারির ওপরে যে কাজটা হচ্ছে, লিথিয়াম আয়ন, সেটা যদি আপনি একটা সাইকেল সারা মাসে সে যদি চালায় বা একটা স্কুটি চালায়, সেক্ষেত্রে তার খরচ আপনার পেট্রোল ডিজেলের তুলনায় 50%-এর থেকেও কম হবে, 50%-এর তুলনায় কম।
হুম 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 হুম। অনেকটা কম কম, হ্যাঁ। হুম হুম। সেই কথা মাথায় রেখে দিন দিন চাহিদা বাড়ছে এই সমস্ত ইলেকট্রিক ভেহিক্যালের।
অবশ্যই এই বিশেষ করে এই ইলেকট্রিক কিট, সাইকেল, ব্যাটারি এগুলো দিনকে দিন চাহিদা বাড়ছে এবং এই বিজনেসটা দিনকে দিন আপনি গ্রো করতে পারবেন।
হুম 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 হুম
বিজনেসটা কোনো জায়গায় আপনার থমকে যাবে না।
হুম। তো কেউ যদি নতুন করে ব্যবসা শুরু করতে চান, মানে নতুন করে কিছুই জানেন না কাজের সম্পর্কে, তাদের A to Z কাজ শেখানোর বন্দোবস্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যদি কেউ নতুন কেউ কাজ শিখতে চায়, সেক্ষেত্রে আমরা তাকে এই অফারটা করে থাকি বা তাকে আমরা এইটা বলে থাকি যে আপনি আসুন, আপনার সামনে আমরা যেভাবে ব্যাটারি প্রোডাকশান করি সেটা দেখবেন, এবং সে যদি তার অর্ডার থাকে সে এনে নিজে হাতে আমাদের এখান থেকে প্রোডাকশান করে নিয়ে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
হুম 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 হুম। আচ্ছা।
এবং তাকে আমরা হাতে কলমে কাজ শিখিয়ে দেবো এবং সাইকেলের A to Z fitting যেটা করতে হয় সেটাও আমরা তাকে শিখিয়ে দেবো।
হুম হুম
আমরা অন্যদের মতন বলবো না যে আমাদের কিছু টাকা আসুন আপনাদেরকে আমরা এটা করে দেবো বা ওটা করব বা ফ্রিতে কাজ হয় না, আমরা এটা বলবো না, আমরা তাকে A to Z guide করব।
হুম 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 হুম। আচ্ছা, এবার এই যে ইলেকট্রিক সাইকেল মডিফিকেশানের যে কিটগুলো হয়ে থাকে, যেটা ভীষণই ডিম্যান্ডিং একটি আইটেম, এগুলো কত টাকা থেকে শুরু আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে প্রথম কিট শুরু হচ্ছে 3000 টাকা দিয়ে। এই যে ওই যে আপনার 3000 টাকার কিট, ঠিক আছে, এই 3000 টাকার কিটের মধ্যে আপনি পাবেন একটা চার্জার, ঠিক আছে, আপনি একটা পাবেন কন্ট্রোলার বক্স, ঠিক আছে, ব্রেক পাবেন, থ্রটল পাবেন,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম হুম।
আর পাবেন আপনি ফ্রি পাবেন একটা, ঠিক আছে, আপনি একটা চেন পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
আর আপনি সঙ্গে তার আনুষঙ্গিক যেসব প্রোডাকশানগুলো লাগে সেগুলো আপনার আছে, এবং সঙ্গে আপনি পাচ্ছেন একটা সাইড মোটর, সাইড মোটর পাবেন।
আচ্ছা, মানে সাইড মোটর দিয়ে একটা সাইকেল মডিফিকেশন করতে যা যা লাগে এভরিথিং এখানে available, এবং সেটা মাত্র 3000 টাকা থেকে।
হ্যাঁ, সে A to Z আপনি পেয়ে যাবেন, 3000 টাকা পেয়ে যাবেন, করতে পারবেন
আপনি যেটা কিটটা দেখালেন 3000 টাকা, এটা তো সাইড মোটর রয়েছে।
Side motor.
কেউ যদি চায় হাব মোটর নিয়ে একটা কিট, মানে একটু বেটার কোয়ালিটিতে আসতে, সেক্ষেত্রে কিটের প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, আমাদের সেক্ষেত্রে কিটের প্রাইস শুরু হচ্ছে, স্টার্টিং হচ্ছে 6400 টাকা থেকে।
6400 টাকা, তাতে আমরা হাব মোটর পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাফ মোটর পাবেন 6400 টাকায়।
আচ্ছা, মানে সাইড মোটরের যাবতীয় সরঞ্জাম, শুধু মোটর।
হ্যাঁ, A to Z সব আছে, আপনি পেয়ে যাবেন 6400 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া কি অন্য অন্য বিভিন্ন কোয়ালিটিরও কিট অ্যাভেলেবেল থাকে?
অবশ্যই আমাদের কাছে 3-4টে কোম্পানি আছে, আপনি যে কোম্পানির ডিমান্ড থাকবে বলবেন, আমরা সেই কোম্পানির ডিমান্ড আপনাকে ফুলফিল করে দেবো।
আচ্ছা, তো আপনাদের কাছে কারা আসবেন? যারা শুধু ব্যবসা করবেন তারা আসবেন, নাকি যে কার ধরো সিঙ্গেল কারো কিটের প্রয়োজন হয়?
না, যারা ধরুন নতুন বিজনেস শুরু করছেন তারা আসতে পারেন, যারা বিজনেস করছেন বা যাদের দোকান আছে তারাও আসতে পারেন, এবং নতুনভাবে বিজনেস করার কথা ভাবছেন যারা তারাও আসতে পারেন।
হুম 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 হুম
আর অবশ্যই যদি কোনো কাস্টমার এক পিস নিতে চান, অবশ্যই তাদের জন্য আমাদের কাছে কিট অ্যাভেলেবেল আছে বা আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি।
হুম। আর নতুন বছরের শুরুতে কোনো অফার কি দর্শক বন্ধুরা পাবেন না?
হ্যাঁ, অবশ্যই পাবে। আপনার তো এর আগে অফার বলেছি, তার সাথে আমাদের যদি কেউ সাইকেল A to Z নেয় প্রোডাক্ট, হ্যাঁ, এবং তা A to Z বলতে ধরুন সাইকেলের মোটর, ব্যাটারি, আর ধরুন আমাদের থেকে তো আমরা ইনস্টল চার্জ নিই না, ফ্রি অফ কস্টে, এটা আগের ভিডিওতে বলেছি আপনাকে, এবারেও ফ্রিতে রেখেছি ওটা।
A to Z বলতে? হুম। আচ্ছা, মানে এখানে কেউ সাইকেল নিয়ে যদি চলে আসে, আপনারা তাকে ফ্রি অফ কস্টে ইনস্টল করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি অফ কস্টে আমরা ইনস্টল করে দিই।
আচ্ছা।
এবং তার সাথে আরেকটা ফ্রি রেখেছি এবারে, নতুন বছরের নতুন অফার, সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে এই যে রিং পাবে 36 ফুটো, হ্যাঁ, একটা 36 ফুটো রিং ফ্রি দেবো, এবং সঙ্গে একটা স্পক প্রো ফ্রি,
হুম। সাইকেলের রিং, মানে একটা রিংয়ে যত স্পক লাগবে সেই স্পকের সেট এবং রিং, মানে সব, মানে 500-600 টাকা তো এখানেই ডিসকাউন্ট হয়ে গেল।
পুরো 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 সেট ফ্রি এবং ইনস্টল পুরো। অবশ্যই অবশ্যই, এটা কেউ দেবে না, কলকাতায় কোনো ডিস্ট্রিবিউটার দিতে পারবে না, কোনো রিটেলার দিতে পারবে না, কোনো দোকানদারও দিতে পারবে না, যেটা আমরা দেবো আপনাদেরকে।
মানে একটা সাইকেলের যদি কিট এবং ব্যাটারি প্যাক নিয়ে টোটাল সেট কিনি আমরা, তাহলে এখানে আমরা প্রায় 500 টাকার ডিসকাউন্ট পেয়ে যাব।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং সঙ্গে আপনাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে অল ইন্ডিয়াতে।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, মানে এক পিস নিলেও ক্যাশ অন ডেলিভারি হবে।
হ্যাঁ, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি অবশ্যই করে দেবো আমরা।
আচ্ছা, এই মুহূর্তে আরও একটা হট আইটেম হচ্ছে যে ইলেকট্রিক স্কুটি, মানে ইলেকট্রিক স্কুটিকে মডিফিকেশন, তো সেই রকম ইলেকট্রিক স্কুটি মডিফিকেশনের কিটও কি অ্যাভেলেবেল আছে?
হুম, অবশ্যই। হ্যাঁ, আমাদের স্কুটি কিট অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে আপনার মোটর অ্যাভেলেবেল আছে, বা স্কুটি যদি কেউ অর্ডার করেন আমরা তাকে প্রোভাইড করে দেবো।
হ্যাঁ। হুম হুম। ইলেকট্রিক স্কুটিও?
এবং হ্যাঁ, আমরা মেনলি ব্যাটারির ওপরে কাজ করি, আমাদের কাছে ব্যাটারিটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে ব্যাটারি প্যাক রেডি করবার জন্য অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যে অবশ্যই আপনার যে ওলা কোম্পানি, আপনারা নিশ্চয়ই দেখেছেন ওলা কোম্পানির গাড়িগুলো আছে, ওই ওলা কোম্পানির গাড়ি যে স্যামসাং সেলগুলো ইউজ করে, বা ধরুন আপনার ডিএমডিসি সেল ইউজ করে বা ফসফেট সেল ইউজ করে, সেই সব সেল দিয়ে আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, সেই সব কিটের ওপরে আপনাদেরকে কাজ করে দেবো ব্যাটারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে যদি কারোর আগে বর্তমানে সাইকেল ছিল, ধরুন তার ব্যাটারি খারাপ হয়েছে বা মোটর কিট খারাপ হয়েছে বা কিছু প্রবলেম হয়েছে বা থ্রটেল প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আমরা সেগুলো একটা যদি কোনো প্রোডাক্ট প্রবলেম হয় সেই প্রোডাক্টটাকে আমরা চেঞ্জ করে দেবো এবং আমরা রিজনেবল প্রাইসের মধ্যে তাকে চেঞ্জ করে দেবো।
হুম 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 হুম। আচ্ছা।
এরম নয় যে কেউ এলো একটা কোনো প্রোডাক্ট ইউজ করতে, মানে চেঞ্জ করতে, সেই চেঞ্জ করতে আসলে যে তার থেকে আমরা বেশি নিয়ে নেবো বা ঠকাবো, এরম কোনো সব প্রবলেম নেই।
হুম হুম
আমাদের সংস্থা এরকম কোনো কাজ করি না আমরা। আমরা তাকে একদম মার্কেট রিজনেবল প্রাইসের মধ্যে করে দেবো। এবং আমাদের প্রশিক্ষণ দেওয়া আমাদের যে টেকনিশিয়ান আছে, মানে সাইকেল ইনস্টলেশন করে, তাকে দিয়েই আমরা ফিটিং করে দেবো।
হুম হুম। আচ্ছা, ব্যবসা করতে আসতে চাইলে মিনিমাম কত পিস কিট নিয়ে তাকে কিনতে হবে?
কেউ যদি আমাদের সাথে বিজনেস করতে পারে, এক পিস মাল নিয়ে সে আমাদের সাথে বিজনেস করতে পারে।
হুম।
এবং অবশ্যই কেউ যদি নতুন বিজনেস শুরু করছে, আমরা তাকে এক পিস মালে তাকে বিজনেস করার সুযোগ দেবো।
আচ্ছা, এক পিস মাল নিয়েও ব্যবসা করতে পারে। হুম। মানে একটা পিস নিয়ে গিয়ে ব্যবসা করুক, তা থেকে প্রফিট তুলুক, তারপর আবার নতুন করে ব্যবসা।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এই যে ব্যবসায় যদি কেউ নামতে চায়, ইনভেস্টমেন্ট কিরকম টাকা লাগে?
মিনিমাম যদি কেউ 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসে, অবশ্যই এক পিস হবে না, মানে তার চেয়ে দ্বিগুণ পিস সে নিয়ে বিজনেস করতে পারবে আমাদের সাথে যদি আসে।
হুম। আচ্ছা আচ্ছা।
20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসে, তাহলে এক পিসের অধিক মাল নিয়ে সে বিজনেস করতে পারবে।
হুম।
সেটা কটা হবে আমি সেটা মেনশন করছি না, কিন্তু একের অধিক মাল নিয়ে সে বিজনেস করতে পারবে, এইটুখানি তাকে আমরা এনশিওর করতে পারবো।
আচ্ছা, আপনি তো বললেন 3000 টাকাতে আমরা সাইকেলের কিট পেয়ে যাচ্ছি, তো সেই কিট নিয়ে মিনিমাম কত ব্যাটারি নিয়ে আমরা ইলেকট্রিক সাইকেল তৈরি করতে পারবো মিনিমাম?
হ্যাঁ, আপনার আমাদের ধরুন স্টার্টিং 4000 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা।
যদি ওই ব্যাটারিটা আপনি নেন, মোটামুটি আপনার 20 থেকে 30 কিলোমিটার সার্ভিস দেবে,
হ্যাঁ, 20 থেকে 30 কিলোমিটার মাইলেজ পাবো 4000 টাকার একটা প্যাকে।
আরামসে আরামসে পেয়ে যাবে।
মানে আপনার হিসাব মতো তো 4000 টাকার ব্যাটারির প্যাক আর 3000 টাকার মোটর কিট, 7000 টাকা একটা ইলেকট্রিক সাইকেল তৈরি করে ফেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা আসছে ক্যালকুলেশনে, কিন্তু আমরা তার চেয়েও কমিয়ে দেবো, চিন্তা নেই। এবং যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে, আমাদের স্ক্রিনশট দেখায়, তাহলে তার থেকেও আমরা তার কমে করে দিতে পারবো।
ওরে বাবা, এ তো একটা বড় অফার দিয়ে দিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা ভালো অফার এনেছি আপনাদের জন্য।
মানে 7000 এ যাবৎকালে এই দামে ইলেকট্রিক সাইকেল মডিফিকেশনের সেট আমরা তো কোনো চ্যানেলে বা কোনো ভিডিওতেই দেখিনি।
না না, আমাদের যে প্যাকটা করেছি আপনাদের জন্যে, এই প্যাকটা কলকাতায় কোনো হোলসেলার ডিস্ট্রিবিউটার দিতে পারবে না, যেটা আমরা দিতে পারবো আপনাদেরকে।
হ্যাঁ, একদমই তাই। আচ্ছা, এই ব্যাটারি প্যাকের মধ্যে আপনারা কোন ধরনের ব্যাটারি ইউজ করে থাকেন?
আমরা অনেক কোম্পানির ওপরে কাজ করে থাকি, বেসিক্যালি মেনলি দু একটা মেনশন করে দিচ্ছি আপনাদেরকে, ডিএমডিসি, HY sell, আরও কোম্পানি আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এগুলো সবই কি লিথিয়াম আয়ন ব্যাটারি?
হ্যাঁ, এগুলো অবশ্যই সব লিথিয়াম আয়ন সেলের উপরে কাজ করি আমরা, আর ফসফেট সেলের উপরে আমরা কাজ করি না।
আচ্ছা, এই ব্যাটারি প্যাকের ওয়ারেন্টি কতদিন থাকে, মানে কত লংজিভিটি হয়ে থাকে?
আমাদের 1 বছর থেকে 2 বছর ওয়ারেন্টি থাকে।
আচ্ছা,
আর আপনার সার্ভিস ওয়ারেন্টি আপনার 2 থেকে 3 বছর পর্যন্ত আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
মোটামুটি এগুলো লাইফ স্প্যান কত হয়ে থাকে?
এগুলো মোটামুটি আপনার 4 থেকে 5 বছরের লাইফ স্প্যান হয়ে থাকে।
4-5 বছরের লাইফ স্প্যান হবেই আর কি।
অবশ্যই হ্যাঁ, আমরা যে কোম্পানিগুলোর সাথে কাজ করি আমাদের মোটামুটি আপনার আরামসে 5 বছর থেকে 4 বছর সার্ভিস আরামসে দেবে আপনার।
হুম। আচ্ছা, আপনি যে প্যাকটা বললেন 4000 টাকার মধ্যে, সেটা মোটামুটি 20 থেকে 30 কিলোমিটার মাইলেজ দিচ্ছে। কারো যদি এর থেকে বেশি মাইলেজের প্রয়োজন হয়, ধরুন প্রতিদিন তার 40-50 কিলোমিটার যাতায়াত করতে লাগে, এইরকম মাইলেজ বা 70-80 কিলোমিটার মাইলেজ, এগুলো কি ব্যাটারি প্যাক বানানো পসিবল?
হ্যাঁ, 20 থেকে 30। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পসিবল, এবং সেক্ষেত্রে আপনার একটু রেট বাড়তে পারে।
মানে কীরকম কী রেট হবে না হবে এগুলো কি ফোনে?
হ্যাঁ, ওগুলো আমাদের সাথে ফোন করে যোগাযোগ করবেন এবং তার কত কিলোমিটার রিকোয়ারমেন্ট আছে সেই হিসাবে আমরা প্যাক বানিয়ে দেবো এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা। হুম হুম। মোটামুটিভাবে যদি প্রথম প্রথম কেউ ব্যবসা শুরু করে এবং একটা ইলেকট্রিক সাইকেল মডিফিকেশানের বিজনেসের মধ্য দিয়ে প্রত্যেকটা সাইকেলে কীরকম টাকা প্রফিট পাওয়া যেতে পারে?
মোটামুটি সে 2 থেকে 3 হাজার টাকা আরামসে রাখতে পারবে।
একটা সাইকেল থেকে?
হ্যাঁ, তারা রিটেলের কাছ থেকে অবশ্যই পারবে, হোলসেল বিজনেস করলে পারবে না, কিন্তু রিটেল কাস্টমারে রাখলে তারা 2 থেকে 3 হাজার টাকা বিজনেস লাভ করতে পারবে অবশ্যই।
মানে আচ্ছা, একটা একটা সাইকেল থেকেই, মানে সারা মাসে যদি এরকম 15-20টা সাইকেল সে শুধু এই মডিফাই করে, তাহলে তো ভালো টাকা ইনকাম করে ফেলতে পারবে,
হুম, অবশ্যই তাকে চাকরি করতে হবে না, অবশ্যই পারবে।
সেই রকম ইনকাম দিতে পারে।
বসে তো অনেক কথা হলো, এবার আপনাকে কিছু স্টক আমরা দেখাই।
আচ্ছা চলো।
এবার আমাদের আপনাকে কিছু প্রোডাক্ট মোটর কিট দেখাই।
হুম।
আমাদের জেনিথ গোল্ডের এই যে স্টক এসছে, ঠিক আছে?
আচ্ছা, জেনিথ গোল্ড ব্র্যান্ডের।
হ্যাঁ, জেনিথ গোল্ড ব্র্যান্ডের এসছে।
আচ্ছা, এগুলো সবই বাইসাইকেল কিট।
আচ্ছা, হ্যাঁ, বাইসাইকেল কিট।
আচ্ছা
এখানে আপনার বাবা কোম্পানির আছে।
আচ্ছা
আচ্ছা, এটা আপনার জেনিথ গোল্ড কোম্পানির আছে।
আচ্ছা
আচ্ছা, এটা আপনার হ্যালোন আছে।
আচ্ছা, যে যে কোম্পানি চাইবে সে কিন্তু সেই কোম্পানির কিট নিতে পারবে।
হ্যাঁ, যে সেই সব কোম্পানিগুলো পেয়ে নিতে পারবে।
আচ্ছা
এবং জেনিথ গোল্ডের আপনার এই যে চার্জার আছে 3 অ্যাম্পিয়ারের।
আচ্ছা, জেনিথ গোল্ডের যে কিটের ব্র্যান্ড তাদেরই সেই কোম্পানির চার্জার থাকছে।
হ্যাঁ, এটা আছে 5 অ্যাম্পিয়ারের চার্জার আছে।
আচ্ছা, চার্জারের প্রাইস কীরকম দাম থেকে শুরু হয় মোটামুটি?
আপনার হোলসেল রেট 800 টাকা থেকে শুরু হয়, আর এগুলো আপনার 1200-1300 থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার কন্ট্রোলার আছে, ঠিক আছে?
আচ্ছা।
আপনার এগুলো বিএমএস আছে।
হ্যাঁ।
এগুলো কেউ যদি কোনো কিটের একটা প্রোডাক্ট প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এবং আপনার এখানে ওয়ারেন্টি চার্জার, জেনিথ গোল্ডের কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না, কিন্তু এটা আপনি ওয়ারেন্টি পাবেন 6 মাসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই সমস্ত চার্জার ওয়ারেন্টি পর্যন্ত আছে।
হ্যাঁ, অবশ্যই আপনি ওয়ারেন্টি।
এগুলো তখন দাম কত পড়বে?
এগুলো মোটামুটি আপনি কোয়ান্টিটিতে নিলে আপনার 1000-1100 টাকা চলে আসবে।
1000-1100 টাকা খরচ করলে আমরা ওয়ারেন্টির মাল পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবং আমাদের এই যে ব্যাটারি স্টক এসে গেছে, আপনাদেরকে দেখাবো।
আচ্ছা। হুম হুম।
আমাদের এই যে স্টক আছে সব, ঠিক আছে? আমাদের ব্যাটারি স্টক, ঠিক আছে?
আচ্ছা, যে ব্যাটারি ব্র্যান্ডের কথা বলেন সেই সমস্ত ব্র্যান্ডেরই এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
ইলেকট্রিক মডিফিকেশনের বিজনেস করে মোটামুটি মান্থলি কীরকম টাকা ইনকাম করা যায়?
আপনার ইলেকট্রিক স্কুটি বা সাইকেলের উপরে আপনি বিজনেস করে মোটামুটি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা আরামসে বিজনেস করতে পারবেন।
হুম। 30-40 হাজার টাকা প্রফিট করতে পারবো।
হ্যাঁ, আপনি মোটামুটি মান্থলি 10 থেকে 15টা সাইকেল মডিফিকেশান করলে আপনার 30 থেকে 40 হাজার টাকা আর্ন করতে পারবেন।
হুম
এবং সঙ্গে তো তার সাথে আনুষঙ্গিক আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, নতুন সাইকেল, চার্জার, এবং ধরুন কেউ তো অনেকে ধরুন ইলেকট্রিক সাইকেল স্কুটি নিল না, এমনি নর্মাল বাংলা সাইকেল বা রেঞ্জার সাইকেল নিল, সেক্ষেত্রে আপনার আরামসে হয়ে যাবে।
হুম। মানে চার্জার বিক্রি করতে পারছি, হ্যাঁ। হুম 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 মানে আরও বেশি ইনকাম করতে পারবো।
হ্যাঁ, আর এই বিজনেসের ভবিষ্যৎ উজ্জ্বল, ঠিক আছে?
হুম।
আপনাদেরকে আমরা গ্যারেন্টি দেবো, বিজনেস আপনি করবেন, গ্যারেন্টি আমরা দেবো, এ নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই।
আচ্ছা, তো ভবিষ্যৎ উজ্জ্বল যে ব্যবসা, সেই ব্যবসায় পথ দেখিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, আপনি আসুন, পথ দেখাবার রাস্তা আমাদের, এ নিয়ে আপনাকে চিন্তা করার কোনো কারণ নেই।
হ্যাঁ,
নির্দ্বিধায় আমাদের কাছে আসুন, আপনাদেরকে আমরাই পথ দেখাবো।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি ভবিষ্যৎমুখী এই প্রোডাক্ট নিয়ে, যেই প্রোডাক্টের ডিম্যান্ড উত্তরোত্তর বাড়ছে দিন দিন, সেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা কিভাবে করা যায়, প্রশিক্ষণ থেকে শুরু করে প্রোডাক্ট দেখানো পর্যন্ত সব কিছুই একটা ভিডিওতে আপনি কমপ্লিট করলেন, তার জন্য
হ্যাঁ, আমরা A to Z আপনাদেরকে হেল্প করব, কোনো চিন্তা নেই।
যাক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।
নমস্কার।